নমস্কার বন্ধুরা, তোমাদের সবার প্রিয় এডুকেশন চ্যানেল ডিআর মনোযোগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজ আমি তোমাদের সাথে আলোচনা করব ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, ইউরোপের ধর্মসংস্কার আন্দোলনে মার্টিন লুথারের অবদান, এই প্রশ্নটা নিয়ে। আমার একজন বন্ধু আয়ুষ গুপ্তা আমাকে কমেন্টে জানিয়েছিল ইউরোপের ধর্মসংস্কার আন্দোলনে কেন্দ্র ব্যক্তিরূপে মার্টিন লুথারের সাফল্য আলোচনা করে এই প্রশ্নটা নিয়ে আলোচনা করতে। আমি এই ভিডিওতে ইউরোপের ধর্মসংস্কার আন্দোলনে মার্টিন লুথারের অবদান সঙ্গে মার্টিন লুথারের সাফল্য পুরোটা ডিটেলসে আলোচনা করেছি, সেহেতু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, সবার প্রথমে ভূমিকা। আমি সবসময় বলে থাকি ইতিহাসের যে কোনো টপিক লেখার ক্ষেত্রে ভূমিকাটা দেওয়া আবশ্যক, সেটা দু তিন লাইন হলেও চলবে, কিন্তু অবশ্যই তোমরা অ্যাড করবে। এবার দেখো ভূমিকার মধ্যে কি উল্লেখ করা হয়েছে। জার্মানি তথা ইউরোপের ধর্ম সংস্কার আন্দোলনের প্রাণপুরুষ ছিলেন মার্টিন লুথার। ব্র্যাকেটে দেখো একটা সাল দেওয়া রয়েছে চোদ্দোশো তিরাশি থেকে পনেরোশো ছেচল্লিশ, অর্থাৎ চোদ্দোশো তিরাশি খ্রিস্টাব্দে মার্টিন লুথার জন্মগ্রহণ করেছিলেন আর পনেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেছিলেন। তাহলে ইউরোপের ধর্ম সংস্কার আন্দোলনের অন্যতম প্রাণপুরুষ ছিলেন মার্টিন লুথার। তিনি প্রথম খ্রিস্টান চার্চ ও পোপতন্ত্রের বিরুদ্ধে এক আন্দোলনের সূচনা ঘটান। লুথারের ধর্মতত্ত্বের মূল কথা হলো ঈশ্বরে অবিচল বিশ্বাসী মুখ্য, চার্চের আচার আচরণ গৌণ ব্যাপার। তার মানে কি, ধর্মতত্ত্বের মূল কথাটা খুব ভালোভাবে মনে রাখবে যে ঈশ্বরে অবিচল বিশ্বাসই মুখ্য, কিন্তু চার্চের যে আচার আচরণ সেটা গৌণ ব্যাপার। এবার দেখো মার্টিন লুথারের প্রথম জীবন। ইউরোপে ধর্মসংস্কার আন্দোলনের প্রধান উদ্যোক্তা মার্টিন লুথার জার্মানির স্যাক্সনি প্রদেশের ইজলিবেন গ্রামে এক কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন চোদ্দোশো তিরাশি খ্রিস্টাব্দে। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে মার্টিন লুথার কোথায় জন্মগ্রহণ করেছিলেন, মেনলি দেশ হচ্ছে জার্মানি, আর জার্মানির কোথায়, জার্মানির স্যাক্সনি প্রদেশে, আর কোন গ্রামে, ইসলিবেন গ্রামে। তিনি গির্জা ও যাজকদের অনাচার ও দুর্নীতির অবসান ঘটানোর জন্য নিজেকে নিয়োজিত করেন। এবার নেক্সট পয়েন্ট দেখো, আন্দোলনের সূচনা। তাহলে দেখো সবার প্রথমে আমরা একটা ভূমিকা দিয়ে দিলাম, তারপরে মার্টিন লুথার সম্পর্কে তার জীবন সম্পর্কে একটু আলোচনা করে নিলাম। এবার যে আমাদের মূল আলোচনার বিষয় ইউরোপের ধর্মসংস্কার আন্দোলন নিয়ে, সেটা আমরা আলোচনা করব। দেখো সবার প্রথমে আন্দোলনের সূচনা। তাহলে মার্টিন লুথার ছিলেন জার্মানির উইটেনবার্গ বিশ্ববিদ্যালয়ের ধর্মতত্ত্বের অধ্যাপক। তাহলে কি সাবজেক্টের অধ্যাপক ছিলেন তিনি? ধর্মতত্ত্বের। আর কোন বিশ্ববিদ্যালয়ের? উইটেনবার্গ বিশ্ববিদ্যালয়। তিনি অগাস্টাইন ভ্রাতৃসংঘের সদস্যপদ গ্রহণ করে সন্ন্যাসীর জীবন গ্রহণ করেন। পনেরোশো দশ খ্রিস্টাব্দে রোমে গিয়ে ক্যাথলিক চার্চের ধর্মগুরু ও যাজকদের বিলাস ব্যসন ও পবিত্র বাইবেলের ভুল ব্যাখ্যা ও দুর্নীতি দেখে তার চার্চ সম্পর্কে মোহভঙ্গ ঘটে। তাহলে সবার প্রথমে তিনি পনেরোশো দশ খ্রিস্টাব্দে যখন রোমে গিয়েছিলেন তখন ক্যাথলিক চার্চের ধর্মগুরু, পোপ ও যাজকদের বিলাস ব্যসন ও পবিত্র বাইবেলের ভুল ব্যাখ্যা ও দুর্নীতি দেখে তার চার্চ সম্পর্কে মোহভঙ্গ ঘটেছিল সবার প্রথমে। এরপর তিনি দেশে ফিরে অর্থাৎ জার্মানিতে ফিরে এসে পবিত্র বাইবেলের আদর্শে নতুন করে ধর্ম সংক্রান্ত পঠন পাঠন শুরু করেন। তিনি প্রথমেই যে ভুল ব্যাখ্যা করছে দেখে এসে যে আন্দোলন শুরু করেছেন তা নয়, তিনি দেশে ফিরে এসে আবার করে ধর্ম সংক্রান্ত পঠন পাঠন শুরু করেন।
এর ফলে তিনি জানতে পারেন অন্তরের বিশ্বাসই মানুষের জীবনের মূল ভিত্তি, মানে বিশ্বাসটা রাখতে হবে। তার এই আন্দোলন ধর্ম সংস্কার আন্দোলন বা প্রতিবাদী আন্দোলন বা প্রোটেস্ট্যান্ট আন্দোলন নামে পরিচিত। তাহলে এই টার্মগুলো প্রত্যেকটা খুব ভালোভাবে মনে রাখবে। প্রোটেস্ট্যান্ট আন্দোলন যা, প্রতিবাদী আন্দোলন তাই, ধর্ম সংস্কার আন্দোলন সেম জিনিস। এবার দেখো যেটা আমাদের মেন আলোচনার বিষয়, ধর্ম সংস্কার আন্দোলনে মার্টিন লুথারের অবদান নিয়ে এবার আমরা আলোচনা করব। দেখো সবার প্রথমে পোপতন্ত্রের বিরোধিতা। দেখো এইভাবে প্রত্যেকটা পয়েন্ট আর সাব পয়েন্ট করে লেখা আছে। এইভাবে তোমরা যদি পয়েন্ট আর সাব পয়েন্ট করে তোমরা যদি লেখো তাহলে আমি আশা করছি যে তোমরা পরীক্ষায় অবশ্যই ভালো মার্কস পেয়ে যাবে। এবার পোপতন্ত্রের বিরোধিতা, এই পয়েন্টের মধ্যে আবার আছে দুটো সাব পয়েন্ট। দেখো প্রথম সাব পয়েন্ট মার্জনাপত্র বিক্রির বিরোধিতা। দেখো মার্জনাপত্র বিক্রির বিরোধিতা, এই পয়েন্টটা কিন্তু কখনোই তোমরা স্কিপ করবে না, অবশ্যই উল্লেখ করবে এই পয়েন্টটা। পনেরোশো সতেরো খ্রিস্টাব্দে যাজক টেটজেল সেন্ট পিটার্স চার্চ সংস্কারের অজুহাতে জার্মানির স্যাক্সনিতে যান। সেখানে তিনি পাপ মুক্তির ছাড়পত্র হিসাবে ইন্ডালজেন্স বা মার্জনাপত্র বিক্রি করতে শুরু করেন। তাহলে এই মার্জনাপত্রের আরও একটা টার্ম কি? ইন্ডালজেন্স। মার্টিন লুথার এই মার্জনাপত্র বিক্রয়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান। তাহলে এই পয়েন্টটা তোমরা একদমই স্কিপ করবে না, খুব ভালোভাবে এই পয়েন্টটা উল্লেখ করবে আর খুব ভালোভাবে তোমরা এটা মুখস্থ করবে বা মনে রাখার চেষ্টা করবে। এবার পোপতন্ত্রের বিরোধিতার মধ্যে সেকেন্ড সাব পয়েন্ট দেখো, লুথারের নাইনটি ফাইভ থিসিস বা লুথারের পঁচানব্বই থিসিস। মার্টিন লুথার প্রকাশ্যে ঘোষণা করেন ক্ষমাপত্র বিক্রি করে চার্চ অন্যায়ভাবে সাধারণ মানুষকে ঠকিয়ে অর্থ আদায় করছে। তাহলে তোমরা কি দেখলে? এর আগের পয়েন্টে দেখলে যাজক টেটজেল সেন্ট পিটার্স চার্চ সংস্কারের অজুহাতে জার্মানি স্যাক্সনিতে গিয়ে ইন্ডালজেন্স বা মার্জনাপত্র বিক্রি করেন, আর এর বিরুদ্ধে মার্টিন লুথার তিনি পঁচানব্বই থিসিস টাঙিয়ে দিয়েছিলেন। দেখো তাহলে মার্টিন লুথার প্রকাশ্যে ঘোষণা করেন ক্ষমাপত্র বিক্রি করে চার্চ অন্যায়ভাবে সাধারণ মানুষকে ঠকিয়ে অর্থ আদায় করছে। তিনি আরও বলেন অনুতাপই হচ্ছে পাপের প্রকৃত প্রায়শ্চিত্ত। অনুতপ্ত চিত্তে ঈশ্বরের কাছে প্রার্থনা করলে পাপ মুক্ত হয়, এজন্য চার্চের দ্বারস্থ হওয়ার কোনো প্রয়োজন নেই। ধর্মের নামে এই অনাচারের প্রতিবাদে লুথার পনেরোশো সতেরো খ্রিস্টাব্দের একত্রিশে অক্টোবর ক্ষমাপত্রের বিরুদ্ধে পঁচানব্বই দফা অভিযোগপত্র উইটেনবার্গ গির্জার দরজায় টাঙিয়ে দেন। এটি পঁচানব্বই গবেষণাপত্র নামে পরিচিত। তাহলে খুব ভালোভাবে এই পঁচানব্বই গবেষণাপত্র বা পঁচানব্বই থিসিসটা তোমরা খুব ভালোভাবে মনে রাখবে। এবার দেখো মেন সেকেন্ড পয়েন্ট আমাদের। প্রথম পয়েন্ট আমাদের গেল কি পোপতন্ত্রের বিরোধিতা। এবার সেকেন্ড মেন পয়েন্ট হচ্ছে খ্রিস্ট ধর্মের আদর্শের পুনরুজ্জীবনের প্রচেষ্টা। মার্টিন লুথার খ্রিস্ট ধর্মাদর্শের পুনরুজ্জীবন ঘটান। লুথার বলেন যে ভগবান হলেন সর্বশক্তিমান এবং তার ইচ্ছাতেই পৃথিবীতে সবকিছু ঘটে চলেছে। লুথারের মতে সমস্ত মানুষের ভাগ্যই পূর্ব নির্ধারিত এবং যে কোনো মানুষ মঙ্গলময় ঈশ্বরের করুণা বা গ্র্যাসিয়া লাভের অধিকারী। অর্থাৎ খ্রিস্ট ধর্মের আদর্শের পুনরুজ্জীবনের মধ্যে দিয়ে মার্টিন লুথার কি প্রচার করেছিলেন? যে ভগবানই হলো মেন সর্বশক্তিমান, তার ইচ্ছাতে পৃথিবীতে সবকিছু সংঘটিত হয়। আর লুথারের মতে সমস্ত মানুষের ভাগ্যই পূর্ব নির্ধারিত, যে কোনো মানুষ মঙ্গলময় ঈশ্বরের করুণা লাভের অধিকারী। এবার তিন নম্বর মেন পয়েন্ট দেখো, অপ্রয়োজনীয় আচার অনুষ্ঠানের বিরোধিতা। লুথার ক্যাথলিক ধর্মের অধিকাংশ আচার অনুষ্ঠানকেই অপ্রয়োজনীয় বলে মনে করতেন। খ্রিস্টের শেষ নৈশভোজের স্মরণে খাদ্যরূপে রুটি ও মদ গ্রহণ রীতি, এই রুটি ও মদ গ্রহণ রীতিটা কি নামে পরিচিত? The Eucharist. খ্রিস্ট ধর্মের আনুষ্ঠানিক দীক্ষা গ্রহণ বা ব্যাপটিজম, দোষী ব্যক্তিকে পাদ্রী কর্তৃক শাস্তি প্রদান বা পেনান্স, এবং অর্থের বিনিময়ে পাপ মুক্তি বা ইন্ডালজেন্স ক্রয় প্রভৃতি অপ্রয়োজনীয় আচার অনুষ্ঠানের বিরোধিতা করেন লুথার। এবার চার নম্বর পয়েন্ট দেখো, প্রতিবাদী খ্রিস্ট ধর্মের প্রতিষ্ঠা। সেই যুগের অনাচার ও ভ্রষ্টাচারে ডুবে থাকা ক্যাথলিক ধর্ম প্রতিষ্ঠানগুলির বিরুদ্ধে প্রতিবাদের মাধ্যমে লুথার তার মতবাদ প্রচার করেন। তাই তার মতবাদ প্রতিবাদী খ্রিস্ট ধর্ম বা প্রোটেস্ট্যান্টবাদ নামে পরিচিত। তাহলে প্রোটেস্ট্যান্টবাদটা কি? অনাচার ও ভ্রষ্টাচারে ডুবে থাকা ক্যাথলিক ধর্ম প্রতিষ্ঠানগুলির বিরুদ্ধে প্রতিবাদের মাধ্যমে লুথার তার যে মতবাদ প্রচার করেছিলেন সেটাই হচ্ছে প্রতিবাদী খ্রিস্ট ধর্ম বা প্রোটেস্ট্যান্টবাদ। তিনি ব্যাবিলনীয় দাসত্ব ও জার্মান জাতির খ্রিস্টান অভিজাত সম্প্রদায়ের প্রতি আবেদন নামে দুটি গ্রন্থে পোপের প্রাধান্য, যাজকদের ঈশ্বর কর্তৃক নিযুক্তি এবং ধর্ম প্রতিষ্ঠানের যাজকদের প্রাধান্য অস্বীকার করেন। তাহলে তার রচিত গ্রন্থ দুটির নাম কি? একটা হচ্ছে ব্যাবিলনীয় দাসত্ব, খুব ভালোভাবে মনে রাখবে, আর একটা কি? জার্মান জাতির খ্রিস্টান অভিজাত সম্প্রদায়ের প্রতি আবেদন। এবার পাঁচ নম্বর পয়েন্ট দেখো, রাষ্ট্রশক্তির সুদৃঢ়করণ। লুথার বলেন যে সমাজে বিশৃঙ্খলা ও অন্যায়ের প্রতিকার করার দায়িত্ব শাসকের, তাই পোপ বা যাজক নয়, শাসক ও তার কর্মচারীরাই হলেন পৃথিবীতে ঈশ্বরের প্রতিনিধি। অর্থাৎ তিনি পোপ ও যাজককে তেমনভাবে গুরুত্ব দিতে চাননি, তিনি মেনলি সমাজের শাসক ও তার কর্মচারীদের ঈশ্বরের প্রতিনিধি হিসেবে তুলে ধরেছিলেন। লুথারের এই মত ইউরোপের রাজতন্ত্র ও জাতীয় রাষ্ট্রগুলিকে শক্তিশালী করে। এবার ছ নম্বর পয়েন্ট দেখো, পোপের দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ। লুথার পোপ ও গির্জার প্রতি তীব্র জেহাদ ঘোষণা করেন। বাইবেলের ব্যাখ্যাকার পোপের চূড়ান্ত কর্তৃত্বকে লুথার চ্যালেঞ্জ জানান। তাছাড়া তিনি পোপ কর্তৃক ধর্মীয় কর সংগ্রহেরও বিরোধিতা করেন। আগেকার সময়ে কি হতো, বিভিন্ন চার্চগুলো বা গির্জাগুলো তারা কি করতো, ধর্মীয় কর আদায় করতো সাধারণ মানুষদের থেকে। লুথার কি করলো, পোপ কর্তৃক যে ধর্মীয় কর সংগ্রহের এই ব্যাপারটা ছিল তার বিরোধিতা করেন তিনি। এর ফলে ক্ষিপ্ত হয়ে পোপ দশম লিও লুথারকে নাস্তিক আখ্যা দেন। তাহলে লুথারকে নাস্তিক আখ্যা কে দিয়েছিলেন? পোপ দশম লিও, নামটা খুব ভালোভাবে মনে রাখবে। লুথারকে ধর্ম অধিষ্ঠান থেকে বহিষ্কার করার কথা ঘোষণা করে পোপ তার কাছে এক আদেশনামাও পাঠান, কিন্তু লুথার পোপের সেই আদেশনামা জনসমক্ষে পুড়িয়ে দেন। এবার সাত নম্বর পয়েন্ট দেখো, বাইবেলের অনুবাদে উৎসাহ দান। উইলিয়াম ওকামের চিন্তাধারার দ্বারা লুথারের ধর্মীয় ভাবনা গভীরভাবে প্রভাবিত হয়। তাহলে কার চিন্তাধারার দ্বারা লুথারের ধর্মীয় ভাবনা গভীরভাবে প্রভাবিত হয়েছিল? উইলিয়াম ওকামের চিন্তাধারার দ্বারা। সাধু অগাস্টিনের বাণী লুথারকে গভীরভাবে প্রভাবিত করে।
জ্ঞান ও বিশ্বাস অর্জনের জন্য শাস্ত্র পড়ার লক্ষ্যেই নিজ নিজ ভাষায় বাইবেলের অনুবাদ প্রয়োজন। এই বিশ্বাসে অনুপ্রাণিত হয়ে লুথার বাইবেলের অনুবাদে উৎসাহ যোগান। তিনি জার্মান ভাষায় ল্যাটিন বাইবেলের অনুবাদ করেন। তাহলে যে ল্যাটিন বাইবেলটা ছিল সেই বাইবেলটাকে তিনি জার্মান ভাষায় অনুবাদ করেন। এবার আট নম্বর পয়েন্ট দেখো, ওয়ার্মসের সভায় মত প্রকাশ। পোপের ইচ্ছা অনুসারে জার্মান সম্রাট পঞ্চম চার্লস জার্মানির ওয়ার্মস শহরে পনেরোশো একুশ খ্রিস্টাব্দের একুশে এপ্রিল এক ধর্মীয় আলোচনা সভার আয়োজন করেন। তাহলে কবে? পনেরোশো একুশ খ্রিস্টাব্দের একুশে এপ্রিল। কে? জার্মান সম্রাট পঞ্চম চার্লস পোপের ইচ্ছা অনুসারে এক ধর্মীয় আলোচনা সভার আয়োজন করেছিলেন কোথায়? ওয়ার্মস শহরে। এই সভা ওয়ার্মসের সভা নামে পরিচিত। তাহলে ওয়ার্মসের সভাটা খুব ভালোভাবে তোমরা মনে রাখবে। এই ধর্মসভায় সকল প্রতিনিধির সামনে লুথার নিজের মতকে অভ্রান্ত বলে ঘোষণা করেন। এই ধর্মসভায় লুথারের আচরণে ক্ষিপ্ত হয়ে পোপ লুথারকে পুড়িয়ে মারার ও তার রচিত সব পুস্তক পুড়িয়ে দেওয়ার আদেশ দেন। কিন্তু জার্মান সামন্ত রাজা ফ্রেডারিক লুথারকে আশ্রয় দিলে পোপের উদ্দেশ্য ব্যর্থ হয়। তাহলে মার্টিন লুথারকে আশ্রয় দিয়েছিলেন কে? জার্মান সামন্ত রাজা ফ্রেডারিক। এবার ন নম্বর পয়েন্ট দেখো, লিখিত প্রতিবাদ। লুথার অজস্র গ্রন্থ ও পুস্তিকা রচনার মধ্যে দিয়ে চার্চতন্ত্রের দুর্নীতির বিরুদ্ধে সরব হন। তিনি তার বন্ডেজ অব the will প্রবন্ধে লেখেন। তাহলে তার গ্রন্থটার নাম কি? Bondage of the will. তিনি কি লিখেছিলেন এই প্রবন্ধে? মানুষ ঈশ্বরের ইচ্ছার দাস, শুধু কাজের দ্বারা সে তার নিজের অবস্থার উন্নতি ঘটাতে পারে না। তিনি ব্যাবিলনিয়ান ক্যাপটিভিটি গ্রন্থে আরও বলেন যে জার্মান জাতির চার্চ পোপতন্ত্রের অধীনতা থেকে মুক্ত হতে চায়। রেজলিউশন গ্রন্থে লুথার পোপের ক্ষমতাকে অস্বীকার করেন। এবার নেক্সট পয়েন্ট দেখো, ধর্ম সংস্কার আন্দোলনের প্রসার। মার্টিন লুথার সর্বপ্রথম জার্মানিতে ধর্ম সংস্কার আন্দোলনের সূচনা ঘটান। পরবর্তীকালে এই ধর্ম সংস্কার আন্দোলনের রেশ ছড়িয়ে পড়ে মধ্য, পূর্ব এবং পশ্চিম ইউরোপের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে। এবার নেক্সট পয়েন্ট দেখো, লুথারের জনসমর্থন। ইতিমধ্যে ক্যাথলিক ধর্ম ত্যাগ করে বহু জার্মান সামন্ত রাজা ও সাধারণ মানুষ লুথারের অনুগামী ও সমর্থকে পরিণত হয়। তাহলে বহু সাধারণ মানুষ ক্যাথলিক ধর্ম পরিত্যাগ করেছিল আর পরিত্যাগ করে তারা লুথারের অনুগামী ও সমর্থকে পরিণত হয়েছিল। জার্মানির প্রাশিয়া, স্যাক্সনি, ব্র্যান্ডেনবার্গ, হেসে, লুক্সেমবার্গ প্রভৃতি অঞ্চলে লুথারের মতবাদের ব্যাপক প্রসার ঘটে। এই পরিস্থিতিতে লুথার ও পোপকে সমর্থনের প্রশ্নে জার্মানিতে গৃহযুদ্ধ শুরু হয়ে গিয়েছিল। এই গৃহযুদ্ধ চলাকালে পনেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের আঠেরোই ফেব্রুয়ারি লুথারের মৃত্যু হয়। তাহলে এতক্ষণ পর্যন্ত আমরা আলোচনা করলাম ধর্ম সংস্কার আন্দোলনে মার্টিন লুথারের অবদান নিয়ে। যদি তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে ধর্ম সংস্কার আন্দোলনের কেন্দ্রীয় ব্যক্তি রূপে মার্টিন লুথারের সাফল্য আলোচনা করো, সেক্ষেত্রে ভূমিকাটা তো মাস্ট দেবে, তার সঙ্গে ধর্ম সংস্কার আন্দোলনে মার্টিন লুথারের অবদানটা এতগুলো পয়েন্ট না দিয়ে ছ সাতটা পয়েন্ট তোমরা অবশ্যই উল্লেখ করবে। তারপরে তোমরা আলোচনা করবে আন্দোলনের কেন্দ্রীয় ব্যক্তিরূপে মার্টিন লুথারের সাফল্য নিয়ে।
তাহলে দেখো এবার আমরা আলোচনা করব আন্দোলনের কেন্দ্র ব্যক্তিরূপে মার্টিন লুথারের সাফল্য। ইউরোপের ধর্ম সংস্কার আন্দোলনে মার্টিন লুথারের কৃতিত্ব ছিল অবিস্মরণীয়। দেখো এক নম্বর পয়েন্ট, প্রোটেস্ট্যান্ট ধর্মের প্রতিষ্ঠা। তাহলে তোমরা কি দেখেছিলে, যখন আমি ধর্ম সংস্কার আন্দোলনে মার্টিন লুথারের অবদান নিয়ে আলোচনা করছিলাম তখন আমি বলেছিলাম যে মার্টিন লুথারের হাত ধরেই প্রতিবাদী আন্দোলন বা প্রোটেস্ট্যান্ট আন্দোলন বা প্রোটেস্ট্যান্ট ধর্মের প্রতিষ্ঠা হয়েছিল। তাহলে দেখো মার্টিন লুথার প্রোটেস্ট্যান্ট ধর্মের প্রতিষ্ঠা করেছিল। মার্টিন লুথারের পঁচানব্বইটি থিসিস প্রকাশের মাধ্যমে ক্যাথলিক চার্চের কিছু অনুশীলনের বিরোধিতা করা হয়, যা প্রোটেস্ট্যান্ট ধর্মের সূচনা করে। লুথারানিজম, ক্যালভিনিজম ও অ্যাঙ্গলিকানিজম সহ বিভিন্ন প্রোটেস্ট্যান্ট ধর্মীয় গোষ্ঠী গড়ে ওঠে মূলত মার্টিন লুথারের নেতৃত্বে। এবার দেখো দু নম্বর পয়েন্ট, ধর্মীয় স্বাধীনতা ও বৈচিত্র্য। মার্টিন লুথারের ধর্ম সংস্কারের ফলে ইউরোপের ধর্মীয় বিশ্বাসের ক্ষেত্রে বৈচিত্র্য আসে এবং বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে ধর্মীয় স্বাধীনতা বাড়ে। তিন নম্বর পয়েন্ট দেখো, রাষ্ট্র ও চার্চের সম্পর্ক। মার্টিন লুথারের ধর্ম সংস্কারের ফলে ইউরোপের ধর্মযাজকদের ক্ষমতা বহুলাংশে লোপ পায়। তাহলে মার্টিন লুথারের ধর্ম সংস্কারের ফলে ইউরোপের ধর্মযাজকদের ক্ষমতাটা লোপ পেয়েছিল এবং ইউরোপের রাজাদের ও শাসকদের হাতে ক্ষমতা প্রদান করা হয়, যা চার্চের উপর তাদের নিয়ন্ত্রণ বাড়ায়। মেনলি এই ধর্ম সংস্কার আন্দোলন বা মার্টিন লুথারের ধর্ম সংস্কারের আগে পর্যন্ত যাজকরাই ছিলেন সর্বেসর্বা, কিন্তু এই ধর্ম সংস্কার আন্দোলনের পরে মার্টিন লুথার বুঝিয়ে দিয়েছিলেন যে যাজকদের ক্ষমতায় সর্বোপরি নয়, এখানে মেনলি রাজা ও শাসকদেরকে ক্ষমতা প্রদান করা হয়, যা চার্চের উপর তাদের নিয়ন্ত্রণ বাড়িয়েছিল। এর ফলে ক্যাথলিক চার্চের রাজনৈতিক শক্তি হ্রাস পায়। চার নম্বর পয়েন্ট দেখো, জাতীয়তাবাদী প্রবণতা। বিভিন্ন দেশ ও রাজ্য প্রোটেস্ট্যান্ট ধর্মকে গ্রহণ করে নিজস্ব ধর্মীয় পরিচয় ও স্বাধীনতা গড়ে তোলে, যা জাতীয়তাবাদী আন্দোলনের বীজ বপন করে। এবার পাঁচ নম্বর পয়েন্ট দেখো, শিক্ষার উন্নতি। ধর্ম সংস্কার শিক্ষা ও পাণ্ডিত্য প্রচারে ভূমিকা রাখে। প্রোটেস্ট্যান্ট নেতারা জনগণকে বাইবেল পড়ার জন্য উৎসাহিত করেন, যা শিক্ষার প্রসারে সহায়ক হয়, যা এক কথায় মার্টিন লুথারের আন্দোলনকে অনেকাংশে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে গিয়েছিল। এবার নেক্সট পয়েন্ট দেখো, সাহিত্য ও শিল্পের প্রভাব। মার্টিন লুথারের ধর্ম সংস্কারের ফলে ইউরোপের সাহিত্য ও শিল্পকলা পরিবর্তিত হয়। ধর্মীয় ভাবধারা ও প্রোটেস্ট্যান্ট আইডিয়াগুলো সাহিত্যে, চিত্রকলা ও সঙ্গীতে প্রতিফলিত হয়। নেক্সট পয়েন্ট দেখো, নৈতিক ও সামাজিক মূল্যবোধ। মার্টিন লুথারের ধর্ম সংস্কার সমাজের নতুন নৈতিক ও সামাজিক মূল্যবোধ প্রচলিত করে, যা ব্যক্তিগত দায়িত্ব ও কর্মজীবনের প্রতি ইতিবাচক মনোভাব গড়ে তোলে। এবার নেক্সট আর শেষ পয়েন্ট হলো মূল্যায়ন। আমি সবসময় বলে থাকি ইতিহাসের যে কোনো টপিক লেখার ক্ষেত্রে তোমরা ভূমিকাটা যেমন অবশ্যই উল্লেখ করবে, তেমনি সবার শেষে অবশ্যই মূল্যায়নটা তোমরা অ্যাড করবে। সেটা দু তিন লাইন হলেও চলবে ভূমিকার মতো, কিন্তু অবশ্যই তোমরা অ্যাড করবে। এবার যদি তোমরা বলো যে দিদি মূল্যায়নের মধ্যে আমরা কি উল্লেখ করবো? আমি সব ভিডিওতেই বলে থাকি যে মূল্যায়নটা মুখস্থ করার কোনো জিনিস নয়। তোমরা পুরো টপিকটা পড়বে, পুরো টপিকটা থেকে যা বুঝবে সেটাই তোমরা মূল্যায়নের মধ্যে দু তিন লাইন অ্যাড করবে, খুব বেশি লেখার প্রয়োজন নেই। দেখো, ইউরোপে ধর্মসংস্কার আন্দোলন মধ্যযুগের ধর্মীয় একচেটিয়াত্ব ভেঙে দিয়ে সমাজের নতুন ধ্যান ধারণা, মূল্যবোধ ও প্রথা সূচনা করে। এর ফলে ধর্মীয়, রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে এক নতুন যুগের সূচনা হয়, যা আধুনিক ইউরোপের ভিত্তি রচনা করে। এর থেকে বোঝা যায় মার্টিন লুথার ইউরোপের পুরাতন ধ্যান ধারণাকে বহুলাংশে ভেঙে ফেলে এক নতুন ইউরোপ প্রত্যাশা করতে সক্ষম হয়েছিলেন।